শিল্প ও সংস্কৃতি নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তো তোমরা জানো যে তোমাদের বিশ তারিখ হচ্ছে শিল্প ও সংস্কৃতি পরীক্ষা। তো আজকে আমি কিছু সাজেশন দিব যেগুলো হচ্ছে তোমার পরীক্ষাতে অনেকটা উপকারে আসবে। যদি এগুলো পড়ো তাহলে অনেকটা আশা করি হেল্প হবে। তো চলো আমরা দেখি কী কী সাজেশন আছে। প্রথমে এখানে আছে নিজের কল্পনা, অনুভূতি, উপলব্ধি ও ভাব শিল্পকলার যে কোনো একটি শাখায় সংবেদনশীল ও সৃজনশীলভাবে প্রকাশ করতে চর্চা অব্যাহত রাখতে পারা। অর্থাৎ তুমি যে কোনো একটি চিত্রকর্ম, অর্থাৎ চাইলে একটি ছবি আঁকতে পারো, চাইলে একটি সুন্দর গান শিখতে পারো, অথবা নৃত্য করতে পারো। যে কোনো একটি শিল্পকর্মের মাধ্যমে তুমি তোমার যে সৃজনশীল মনোভাবটা সেটাকে ফুটিয়ে তুলতে চেষ্টা করবে। তো তোমার একটি সুন্দর চিত্র আঁকা দরকার, অথবা একটি সুন্দর গান শেখা দরকার, অথবা ভালো নৃত্য শেখা দরকার। পর তোমার যা শেখা দরকার তা হলো যে বয়স উপযোগী অডিও ভিজুয়াল উপভোগ করে তা সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে যৌক্তিক করে সমালোচনা করতে পারা। অর্থাৎ তোমাকে এর জন্য কাজ করতে হবে তা হলো তা হলো গ্রামীণ, নগর ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতির উপাদানের তালিকা উপস্থাপনের উপর দলগত মতামত প্রদান করা। অর্থাৎ যেই গ্রামীণ মানুষের যে সংস্কৃতি, তারপরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে সংস্কৃতি, শহরের মানুষের যে সংস্কৃতি বইয়ের মধ্যে আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করবা।